প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রিয়া নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রিয়া নামটি কি ইসলামিক নাম? রিয়া নামটি ইসলামিক নাম হিসাবে সাধারণত ব্যবহৃত হয় না, তবে মুসলিম সমাজে এটি জনপ্রিয়। রিয়া নামের বাংলা অর্থ কী? রিয়া নামের বাংলা অর্থ হচ্ছে আনন্দ বা অভিরাম। রিয়া নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় রিয়া শব্দের অর্থ আলোকিত বা জ্যোতি। রিয়া নামের উৎপত্তি কোথা থেকে? রিয়া নামের উৎপত্তি সংস্কৃত ও বাংলা ভাষা থেকে, যেখানে এটি সুখ ও আনন্দের প্রতীক। রিয়া নামের প্রকৃতির মানুষ। রিয়া নামের ব্যক্তিরা সাধারণত প্রাণবন্ত, হাসি খুশি এবং সদালাপী হয়ে থাকেন। নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: রিয়া সুলতানা, রিয়া বেগম, রিয়া রহমান, রিয়া ফাতেমা, রিয়া খাতুন। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা এর যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই।